Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ভর এবং শক্তির তুল্যতা, equivalency of mass and energy. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে ভর এবং শক্তির তুল্যতা, equivalency of mass and energy. ভর এবং শক্তির মধ্যে সম্পর্ক কী, এটা আলোচনা করা হবে। প্রথমে আসবে ভর কাকে বলে। mass, কোনো বস্তুর মধ্যে যতটা জড় পদার্থ আছে তাকে বস্তুর ভর বলে। তাহলে কোনো বস্তুর মধ্যে যতটা জড় পদার্থ আছে তাকে বস্তুর ভর বলে। আমরা জানি প্রত্যেকটি বস্তুই কিছু না কিছু জড় পদার্থ দিয়ে তৈরি। তাহলে কোনো বস্তুর মধ্যে যতটা জড় পদার্থ আছে সেটাই হবে বস্তুটির ভর। যেমন একটি কাঠ নির্মিত টেবিলে যতটা কাঠ আছে সেটি হলো টেবিলটির ভর। তাহলে একটি টেবিল কাঠ দিয়ে তৈরি ধরে নেওয়া হলো, তাহলে ওই টেবিলটিতে যতটা পরিমাণ কাঠ আছে সেটাই হলো টেবিলটির ভর। আসলে ভর হলো কিছুটা জড় পদার্থ যা দিয়ে ওই বস্তুটা তৈরি। শক্তি, energy, শক্তি কাকে বলে? কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে শক্তি বলে, এটা আমরা পড়েছি। কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ একটি বস্তুর মোট যতটা কার্য করার সামর্থ্য আছে তাকে বস্তুটির শক্তি বলে। আরও বলা যায়, যার ভর নেই, আয়তন নেই, যা অদৃশ্য এবং যা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে তাকে শক্তি বলে। শক্তিকে এভাবেও বলা যেতে পারে, যার ভর নেই, আয়তন নেই, যা অদৃশ্য এবং যা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে তাকে শক্তি বলে। উদাহরণ হিসেবে বলা যায় তাপ শক্তির কথা। আমরা জানি তাপ শক্তির কোনো ভর নেই, কোনো জায়গা দখল করে না, এটি অদৃশ্য এবং এটি তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তি ইত্যাদিতে রূপান্তরিত হতে পারে। তাহলে তাপকে আমরা শক্তি বলবো এই কারণেই, কারণ তাপের কোনো ভর নেই, এটি কোনো জায়গা দখল করে থাকে না, এটি অদৃশ্য এবং এটি বিভিন্ন প্রকার শক্তিতে রূপান্তরিত হতে পারে। আমরা জানি তাপ শক্তি থেকে তড়িৎ শক্তি পেতে পারি তাপবিদ্যুৎ কেন্দ্রে, তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি পেতে পারি। যদি বলি স্টিম ইঞ্জিন, স্টিম ইঞ্জিনে আমরা তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি পেতে পারি ইত্যাদি বিভিন্ন রকম শক্তিতে রূপান্তরিত হতে পারে। তাহলে এরকমভাবে আমরা বিভিন্ন শক্তিকে পর্যালোচনা করলে দেখতে পাবো প্রত্যেকটি শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। প্রত্যেকটি শক্তির কারো ভর নেই, কোনো জায়গা দখল করে থাকে না, এটিকে দেখা যায় না এবং এটি এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত হতে পারে।
ভর ও শক্তি সম্পর্কিত বিজ্ঞানী আইনস্টাইনের মতবাদ। এবার দেখা হবে বিজ্ঞানী আইনস্টাইনের মতবাদ কি ভর এবং শক্তি সম্পর্কে। বিজ্ঞানী আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ তত্ত্ব থেকে বলা যায় শক্তির অপর একটি রূপ হলো ভর বা ভরের অপর একটি রূপ হলো শক্তি। বিজ্ঞানী আইনস্টাইন যে আপেক্ষিকতাবাদ তত্ত্ব প্রকাশ করেছিলেন, থিওরি অফ রিলেটিভিটি, তা থেকে বলা যায় শক্তির অপর একটি রূপ হলো ভর বা ভরের অপর একটি রূপ হলো শক্তি। অর্থাৎ ভরকে শক্তিতে বা শক্তিকে ভরে রূপান্তরিত করা সম্ভব। আমরা ভরকে শক্তিতে রূপান্তরিত করতে পারি বা শক্তিকে ভরে রূপান্তরিত করা সম্ভব। কিছু পরিমাণ ভরকে সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত করলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হবে তার পরিমাণ হবে E is equal to M C square. আমরা যদি কিছু পরিমাণ ভর নিই এবং তাকে সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত করি তাহলে যে মোট শক্তি উৎপন্ন হবে তার গাণিতিক রূপটি হলো E is equal to M C square আইনস্টাইনের মতবাদ অনুযায়ী, যেখানে ই হচ্ছে উৎপন্ন শক্তি, টোটাল যে শক্তিটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে ই, এম যে পরিমাণ ভর থেকে শক্তি আমরা উৎপন্ন করেছি সেটা হচ্ছে ভর, এম হচ্ছে ভর, পদার্থের ভর, এবং এই সিটা হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ three into ten to the power eight metre per second, বা বলা যেতে পারে three into ten to the power ten centimetre per second. তাহলে আইনস্টাইনের মতবাদ অনুযায়ী ভরকে শক্তিতে এবং শক্তিকে ভরে রূপান্তরিত করা সম্ভব। কিছু পরিমাণ ভরকে যদি আমরা সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত করি তাহলে E is equal to M C square, অর্থাৎ এতটা পরিমাণ শক্তি উৎপন্ন হবে, যেখানে ই হচ্ছে নির্গত শক্তি, এম হচ্ছে বস্তুর ভর এবং সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। কোনো রাসায়নিক বিক্রিয়াতে কিছু বিক্রিয়ক পদার্থ পরস্পরের মধ্যে বিক্রিয়া করে বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে। যখন রাসায়নিক বিক্রিয়া হয় কিছু বিক্রিয়ক পদার্থ থাকে এবং তা থেকে কিছু বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়ক এগুলো বিক্রিয়া করে বিক্রিয়াজাত পদার্থগুলো উৎপন্ন করে। দেখা যায় সমস্ত রাসায়নিক বিক্রিয়াতেই তাপের উদ্ভব বা তাপের শোষণ ঘটে। আমরা যদি যে কোনো রাসায়নিক বিক্রিয়ার কথা পর্যালোচনা করি তাহলে দেখব হয় সেটি কোনো তাপগ্রাহী বিক্রিয়া বা এটা কোনো তাপমোচী বিক্রিয়া, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে তাপের উদ্ভব ঘটে, কোনো কোনো ক্ষেত্রে তাপের শোষণ ঘটে। তাহলে যে কোনো বিক্রিয়া তাপমোচী বা তাপগ্রাহী বিক্রিয়া হয়। এখন রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিজ্ঞানী আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ তত্ত্ব থেকে বিশ্লেষণ করলে বলা যায়, যেহেতু তাপের উদ্ভব বা শোষণ ঘটে, আমরা পড়লাম যে কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রেই হয় তাপের উদ্ভব হবে নয়তোবা তাপের শোষণ ঘটবে, অর্থাৎ শক্তির উৎপত্তি হবে বা শক্তির বিনাশ ঘটবে বা শক্তির শোষণ ঘটবে। তাই বিক্রিয়ক পদার্থ এবং বিক্রিয়াজাত পদার্থের ভরের মধ্যে কিছুটা পার্থক্য থাকবে। যদি কিছু পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ তাহলে এখানে ভরের কিছুটা পরিমাণ হ্রাস হবে। আবার অন্যভাবে বলা যায়, যদি কিছুটা তাপ শোষিত হয় তাহলে এখানে ভরের সৃষ্টি হবে। তাহলে এক্ষেত্রে বিক্রিয়ক পদার্থ এবং বিক্রিয়াজাত পদার্থের ভরের মধ্যে কিছুটা পার্থক্য হবে। এই পার্থক্য কতটা হবে তা জানার জন্য একটি রাসায়নিক বিক্রিয়ার উল্লেখ করা যেতে পারে। তাহলে কোনো বিক্রিয়া ঘটলো, তার থেকে তাপ উৎপন্ন হলো বা বিক্রিয়াটিতে তাপ কিছুটা শোষিত হলো, তাহলে এক্ষেত্রে ভরের কীরকম পার্থক্য ঘটবে সেটা আমরা জানার জন্য একটি রাসায়নিক বিক্রিয়ার কথা উল্লেখ করব। ট্রাইনাইট্রোটলুইন টিএনটি, ট্রাইনাইট্রোটলুইনের বিস্ফোরণের ক্ষেত্রে প্রতি কেজিতে four point one eight four into ten to the power six joule পরিমাণ শক্তি নির্গত হয়। Four point one eight four into ten to the power six joule পরিমাণ শক্তি নির্গত হয় এবং তার সাথে forty seven into ten to the power minus ten K G ভর হ্রাস হয়। যেখানে শক্তি উৎপন্ন হয়েছে তাহলে নিশ্চয়ই এখানে ভরের হ্রাস হবে। এখানে ভরের হ্রাস দেখা যাচ্ছে four seven forty seven into ten to the power minus ten K G ভর হ্রাস হবে। তাহলে এই সংখ্যাটা থেকে বোঝা যাচ্ছে এই যে ভর হ্রাস forty seven into ten to the power minus ten, এটি প্রায় শূন্য। তাহলে যে বিক্রিয়া ঘটলো সেই বিক্রিয়ার ক্ষেত্রে যে ভর হ্রাস আমরা ক্যালকুলেট করলাম সেটা প্রায় শূন্যের সমান। তাই সাধারণ রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন বা শোষিত তাপের জন্যে ভরের কতটা পরিবর্তন হবে তা হিসাব করার জন্যে বিজ্ঞানী আইনস্টাইনের ভর ও শক্তির তুল্যতা সমীকরণটি ব্যবহার করার প্রয়োজন হয় না। তাহলে সাধারণ যে রাসায়নিক বিক্রিয়া হয়, সাধারণ রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে ভরের হ্রাস এতটাই কম হয় যে সেটাকে আমরা শূন্য হিসাবে ধরে নিতে পারি। তাই যখন এরকম কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে ভরের কতটা পরিবর্তন ঘটবে সেটা জানার জন্যে বিজ্ঞানী আইনস্টাইনের ভর ও শক্তির তুল্যতা সমীকরণ, যেটা E is equal to M C square, এইটা ব্যবহার করার প্রয়োজন হয় না। তাই বলা যায় সাধারণ রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ সূত্রটি প্রযোজ্য হয়। তাহলে যেখানে সাধারণ রাসায়নিক বিক্রিয়া ঘটে সেখানে ভরের সংরক্ষণ সূত্রটি যথাযথভাবে প্রযোজ্য হয়। নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় ভরের সামান্য পরিবর্তন হলেও সেটি পরিমাপ করা যেতে পারে। প্রথমে আমরা সাধারণ রাসায়নিক বিক্রিয়ার কথা আলোচনা করলাম, যেখানে ভরের হ্রাস বা ভরের সৃষ্টি এগুলো এতটাই নগণ্য হয় যে সেটিকে জিরোর সঙ্গে সমান ধরে নিয়ে যেতে পারে। তাহলে সেখানে আমরা ভরের হ্রাস বা বৃদ্ধি ক্যালকুলেশন করার জন্যে বিজ্ঞানী আইনস্টাইনের ফর্মুলাটিকে বা ব্যবহার করার প্রয়োজন নেই। কিন্তু নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় ভরের সামান্য পরিবর্তন হলেও সেটি পরিমাপ করা যেতে পারে। কিন্তু যদি আমরা নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে ব্যাপারটি পর্যালোচনা করি তাহলে দেখব সেখানে যদিও ভরের সামান্য পরিবর্তন ঘটেছে, কিন্তু এক্ষেত্রে সেই ভরের সামান্য পরিবর্তনটিকে আমরা পরিমাপ করতে পারি। উদাহরণস্বরূপ রেডিয়াম টু টু সিক্স মৌলের নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে প্রতি কেজিতে two point zero four into ten to the power twelve joule শক্তি নির্গত হয় এবং twenty three into ten to the power minus six K G ভর হ্রাস হয়, যেটি পরিমাপযোগ্য। যদি রেডিয়াম টু টু সিক্স এরকম মৌলের নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হয়, রেডিয়াম টু টু সিক্স কোনো মৌলের নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে এরকম প্রতি K G radium two two six থেকে two point zero four into ten to the power twelve joule শক্তি পাওয়া যাবে, শক্তি নির্গত হবে এবং এজন্যে twenty three into ten to the power minus six K G ভর হ্রাস হয়, যেটি পরিমাপযোগ্য। এখানে যে ভর হ্রাসটি হচ্ছে সেটিকে আমরা পরিমাপ করতে পারবো। সাধারণ রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে ভরের সৃষ্টি বা ভরের ধ্বংস সেটা প্রায় জিরোর সঙ্গে সমান হচ্ছিল। এক্ষেত্রে অর্থাৎ যেখানে নিউক্লিয় বিক্রিয়া হচ্ছে সেই নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে যে ভরের হ্রাস হচ্ছে সেটাকে আমরা পরিমাপ করতে পারবো। পরমাণুর নিউক্লিয়াসের ভর ত্রুটি বা নষ্ট ভর এবং নিউক্লিয় বন্ধন শক্তির ক্ষেত্রে ভর ত্রুটির পরিমাপ করা যেতে পারে। পরমাণুর নিউক্লিয়াসের ভর ত্রুটি বা নষ্ট ভর এবং নিউক্লিয় বন্ধন শক্তির ক্ষেত্রে ভর ত্রুটির পরিমাপ করব। তাহলে পরমাণু নিউক্লিয়াসের ভর ত্রুটি কি সেটা আমরা জেনে নেব। আমরা জানি পরমাণু নিউক্লিয়াস হচ্ছে প্রোটন এবং নিউট্রন। এখন আমরা যদি প্রত্যেকটি প্রোটনের ভর এবং প্রত্যেকটি নিউট্রনের ভর আলাদা আলাদা করে যোগ করি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো, যে পরিমাণটি পাবো সেটা হবে নিউক্লিয়াসের ভর। এটা ভরটা হওয়া উচিত, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত প্রোটন এবং নিউট্রনগুলোর যে ভর সেগুলো আলাদা আলাদাভাবে যোগ করলে যে পরিমাণ পাওয়া যায় সেটা নিউক্লিয়াসের ভর হওয়া উচিত। কিন্তু নিউক্লিয়াসের প্রকৃত ভর আমরা দেখি তার থেকে কিছু কম হয়, অর্থাৎ নিউক্লিয়াসে যখন এই প্রোটন এবং নিউট্রনগুলো একত্রে সন্নিবিষ্ট অবস্থায় নিউক্লিয় বলের মাধ্যমে এক জায়গায় থাকে তখন তার ভর কিছুটা কম হয়। তাহলে এই যে ভরের হ্রাস, এই ভরের হ্রাসটা কি বলা হবে? ভর ত্রুটি বা নষ্ট ভর।
একটি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন আছে। আমরা যদি একটি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস নিই তাহলে দেখব সেটির নিউক্লিয়াসে আছে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন, অর্থাৎ বলতে পারি একটি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াস দুটি প্রোটন এবং দুটি নিউট্রন দিয়ে তৈরি। একটি প্রোটনের ভরকে যদি আমরা এমপি বলি সেটা হবে one point zero zero seven three unit. একটি নিউট্রনের ভরকে যদি এম এন বলি তাহলে সেটির ভর হচ্ছে one point zero zero eight seven unit. একটি প্রোটনের ভর one point zero zero seven three unit, একটি নিউট্রনের ভর one point zero zero eight seven unit. পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে প্রোটনের ভর অপেক্ষা নিউট্রনের ভর সামান্য বেশি, এটা সেভেন থ্রি এটা এইট সেভেন, অর্থাৎ নিউট্রনের ভর প্রোটনের ভর থেকে সামান্য বেশি। সুতরাং একটি হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসের ভর হওয়া উচিত, তাহলে একটি নিউক্লিয়াস হিলিয়াম পরমাণুর একটি নিউক্লিয়াস তার ভর কত হওয়া উচিত? Two into M P plus M N, অর্থাৎ যেহেতু দুটি প্রোটন আছে দুটি নিউট্রন আছে তাহলে আমরা বলবো two into M P plus M N, এটা হবে নিউক্লিয়াসের ভর হওয়া উচিত। Two into M P is equal to প্রোটনের ভর one point zero zero seven three plus নিউট্রনের ভর one point zero zero eight seven unit. এটিকে যদি আমরা ক্যালকুলেট করি পাবো four point zero three two zero unit. তাহলে এইটা নিউক্লিয়াসের ভর হওয়া উচিত একটি হিলিয়াম পরমাণুর। আমরা যদি আলাদা আলাদাভাবে প্রোটন এবং নিউট্রনের ভরকে ক্যালকুলেট করি তাহলে হিলিয়াম পরমাণুর একটি নিউক্লিয়াসের ভর হওয়া উচিত four point zero three two zero unit. কিন্তু একটি হিলিয়াম পরমাণু নিউক্লিয়াসের পরীক্ষালব্ধ ভর হলো, সেটাকে যদি এম বলি, is equal to four point zero zero one five unit. তাহলে দেখা যাচ্ছে এটা বেশি, four point zero three two zero এটা হওয়া উচিত ছিল, কিন্তু প্রকৃতপক্ষে আছে four point zero zero one five unit, এটা কম। তাহলে এইটার থেকে এটা যতটা কম হবে সেটাই হবে ভর ত্রুটি। এক্ষেত্রে ওই হিলিয়াম পরমাণুটির ভর ত্রুটি বা নষ্ট ভর কত হবে, আমরা এটা থেকে এটা বিয়োগ করব। এখানে two into M P plus M N, এইটা হচ্ছে নিউক্লিয়াসের ভর হওয়া উচিত ছিল, আর এখন এইটা হচ্ছে নিউক্লিয়াসের প্রকৃত ভর। তাহলে এইটা থেকে এইটা আমরা বিয়োগ করব, এইটা সমান এসছে four point zero three two zero বসিয়েছি, মাইনাস এমটা হয়েছে four point zero zero one five unit. তাহলে এই দুটোকে বিয়োগ করলে পাওয়া যাচ্ছে zero point zero three zero five unit. তাহলে এক্ষেত্রে নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যে ভর ত্রুটির কথা উল্লেখ করলাম সেই ভর ত্রুটিটি আমরা ক্যালকুলেশন করতে পারবো। এই যে ভর ত্রুটি zero point zero three zero five unit, এই ভর ত্রুটিটা শক্তিতে রূপান্তরিত হয়। এই নষ্ট ভর থেকে নিউক্লিয় বন্ধন শক্তি উৎপন্ন হয়। অর্থাৎ এই যে হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসে যে নিউক্লিয়নগুলি দৃঢ় বলে আবদ্ধ থাকে, সেই বলটা সৃষ্টি হয় এই ভর ত্রুটি থেকে। অর্থাৎ এখান থেকে আমরা প্রমাণ পেলাম ভর কিছুটা নষ্ট হলো এবং কিছুটা শক্তি উৎপন্ন হলো। তাহলে এখান থেকে প্রমাণ করা যেতে পারে ভর শক্তিতে রূপান্তরিত হতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি।